আসসালামু আলাইকুম। আজকে ইলেকট্রিক বাইকের পিক আপ বা থ্রটলিং সম্পর্কে একটু কথা বলি। অনেকেই ধারণা করেন যে বারবার পিক আপ ছেড়ে দেওয়া এবং অন করা, এতে কারেন্ট বাঁচবে, কারণ ছেড়ে দিলে যেহেতু পাওয়ার জিরো হয়ে যায়, সুতরাং ওই পাওয়ারটা সেভ হলো, আপনি আবার ধরলেন তখন আবার খরচ হলো। কিন্তু মূল বিষয় হলো না, ইলেকট্রিকের নিয়ম অনুযায়ী সব ইলেকট্রিকে হোক আর ব্যাটারিতে হোক, সবটাই আপনি যখন স্টার্টিংয়ের সময় সে 3 গুণ কারেন্ট টানে। তো তার ফলে কী হচ্ছে, আপনি যখন ছেড়ে দিয়ে আবার চার্জ পিক আপ দিবেন তখন আপনার এনার্জিটা বেশি খরচ হবে। তো আবার স্টেডি সবচেয়ে ভালো হলো আপনি স্টেডি রাখবেন। আপনি প্রথম স্পিডটা রান করানোর জন্য আপনি যেটা করবেন, প্রথমবারে আপনি 20-25-এ গিয়ে ছেড়ে দিলেন, তারপরে এবার যখন আবার দিবেন তখন হয়তো 20-25 থেকেই স্টার্ট হয়ে সে 30-35 বা 40-এ চলে গেলো। এখানেই আপনি স্থির থাকেন, এরপরে আর বারবার চেঞ্জ করা দরকার নেই, এক জায়গায় ধরে রাখবেন। রানিং অবস্থায় জ্যামে পড়লে বা কোথাও কমানো লাগলে সেটা হলো আলাদা, কিন্তু যখন লং রানে আপনি চলতে থাকবেন তখন এক জায়গায় স্থগিত রাখা বেটার, আপনার এনার্জি বাঁচবে, আপনার ব্যাটারি লাইফ কম, বেশি ব্যাটারি বেশি চার্জ বেশি সময় থাকবে। তো এটা হলো অনেকের ভুল ধারণা আছে যে বারবার ছাড়লে দিলে আপনার ব্যাটারি সেভ হবে, এটা ঠিক না। এটা একদম আমার নিজেরও টেস্ট করা, প্লাস হলো আপনার গুগলের জেমিনি বা চ্যাট জিপিটি সবারই একই মতামত। তো ভালো থাকবেন সবাই, হ্যাপি বাইকিং।